Bangladesh কি আরও একবার গণ অভ্যুত্থানের পথে? তার কারণটা কি? তার কারণ কয়েকদিন আগেই আমরা দেখেছি Bangladesh এর ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, যেখানে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেয় এবং তারপর থেকেই কিন্তু রীতিমতো গোটা Bangladesh আরও একবার তোলপাড় হয়ে উঠেছে। এবং শুধু এই নয়, আমরা একটু যদি পিছিয়ে যাই, বিশেষ করে 2024 সালের যেখানে শেখ হাসিনা সরকার ক্ষমতা দখল করেন, তারপরেই হঠাৎ করে জুলাই মাসে শুরু হয় আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এবং সেই আন্দোলনের তীব্রতা এতটাই ছিল যে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন এবং তারপর থেকে কিন্তু Bangladesh এর অস্থিরতা পরিস্থিতি দেখেছে গোটা বিশ্ব। আর এবার ঠিক সেই শেখ হাসিনার দলই কিন্তু এবার আন্দোলন নেমেছে এবং যেখানে মহম্মদ ইউনূস এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, তা সত্ত্বেও কিন্তু রীতিমতো মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাহলে কি গণ অভ্যুত্থান আরও একবার দেখা যেতে পারে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh, যে Bangladesh নতুন দেশে তৈরি হয়েছিল 1971 সালে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নেতৃত্বে আন্দোলন হয়েছিল এবং অবশ্যই ভারত সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা, এবং ভারত যদি সে সময় যুদ্ধ না করতো এই নতুন Bangladesh তৈরি কোনোদিনই হতো না, বা বলা যেতে পারে তারা রীতিমতো পাকিস্তানের দাসত্ব হিসেবেই থাকতো। ফলে সেইভাবেই নতুন Bangladesh এর জন্ম হয়েছে এবং সেই Bangladesh তৈরির পর গত কয়েক বছর আমরা যদি দেখি শেখ হাসিনার শাসনকালে 2009 থেকে 2024 এই সময় কিন্তু Bangladesh এর সার্বিক উন্নয়ন হয়েছে এবং বিভিন্ন দেশ কিন্তু Bangladesh এর পরিস্থিতির প্রশংসা করেছে। এবং তারপরে হঠাৎ করে আমেরিকার কুনজর পড়ে যে সেন্ট মার্টিন দ্বীপ, এবং তারপরেই তারা শেখ হাসিনাকে চাইলেও তিনি কিন্তু অস্বীকার করেন। আর তারপরেই দেখা যায় শেখ হাসিনার বিরুদ্ধে নানান মন্তব্য কিন্তু লিখতে শুরু করে আমেরিকার বিভিন্ন সংবাদ মাধ্যম, ওয়াশিংটন পোস্ট সহ বিভিন্ন সংবাদ মাধ্যম। আর ঠিক তারপরেই Bangladesh শুরু হয় কোটা বিরোধী আন্দোলন এবং এই কোটা বিরোধী আন্দোলনের পরেই দেখা যায় শেখ হাসিনা দেশ ছাড়েন। কিন্তু তারপর যাকে বসেছেন সেই আমেরিকার হাতের পুতুল মহম্মদ ইউনূস, তিনি ক্ষমতায় বসে নিশ্চিন্ত রয়েছেন। Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নেই। এবং তারপরে শুধু যে বিষয়টা সামনে আনা হয়েছে তা যে শেখ হাসিনার ফাঁসির সাজা দেওয়া হচ্ছে, এই বলা হচ্ছে এই একটা ইস্যুর উপর ভিত্তি করে কিন্তু Bangladesh এর রাজনীতি চলছে। আর সেটাই কিন্তু করলো Bangladesh এর ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল। এবং তারপরেই আওয়ামী লীগের নেতাকর্মী দেখবে ঝাঁপিয়ে পড়েছে গোটা Bangladesh জুড়ে। এবার একটাই প্রশ্ন ঘুরে করছে যে তাহলে কি নতুন আরও একবার গণ অভ্যুত্থান দেখা যেতে পারে? এই মোহাম্মদের সরকার কি পতন হতে পারে? তার কারণটা এই কারণেই, কারণটা মহম্মদ ইউনূস যেভাবে সাধারণ মানুষকে, বিশেষ করে 5ই আগস্টের পর শেখ হাসিনার পতনের পর যেভাবে হিংসা চালিয়েছে, আমরা জানি বিভিন্ন জঙ্গি যারা Bangladesh এর বিভিন্ন জেলায় বন্দী ছিলেন প্রত্যেককে মুক্ত করে দেওয়া হয়েছে, তারা অবাধে ঘুরে বেড়াচ্ছে, জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে, Bangladesh এ আসছে পাকিস্তান থেকে আইএসআইয়ের কর্তারা, পাশাপাশি বিভিন্ন জঙ্গি সংগঠনের রীতিমতো ব্রাঞ্চ তৈরি হচ্ছে Bangladesh এ, যার ফলে গোটা Bangladesh কিন্তু অস্থিরতা পরিস্থিতি তৈরি হয়েছে এবং উগ্র মৌলবাদ সেটাও কিন্তু ছেয়ে ফেলেছে গোটা Bangladesh কে।
আর ঠিক সেখানেই যে কথাটা বারবার উঠে এসেছে তা হচ্ছে এই আওয়ামী লীগের নতুন করে আন্দোলন, যেখানে আমরা দেখেছি শেখ হাসিনা তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে মোহাম্মদ ইউনূসের যে বানানো কোর্ট, সেই কোর্টের রায় তিনি মানেন না। ফলে স্বাভাবিক বলা স্বাভাবিক, কারণ তিনি এই মুহূর্তে ভারতে রয়েছেন। আর ইউনূস তিনিও কিন্তু ভারতের কাছে চেয়ে পাঠিয়েছেন শেখ হাসিনাকে। ভারতের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যে Bangladesh এর সঙ্গে ভারতের তেমন কোনো বন্দি প্রত্যাবর্তন চুক্তি নেই। পাশাপাশি এটাও রয়েছে যে কোনো মানুষ যদি থাকেন তাকে আশ্রয় দেওয়া হয় এবং তাকে কিন্তু ফেরত দেওয়া হবে তখনই যখন তার জীবনের ঝুঁকি না থাকে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ যে ভারত কিন্তু শেখ হাসিনাকে Bangladesh থেকে আনতে যায়নি, Bangladesh এর সেনাবাহিনী কিন্তু তাকে ভারতের হাতে তুলে দিয়েছে, ফলে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ইউনূস সরকার যিনি সেখানে চাইছেন তিনি নিজেও নির্বাচিত সরকার না, অর্থাৎ জনগণের দ্বারা নির্বাচিত সরকার বসুক, তারপরে সরকার হয়তো ভাবনা চিন্তা করে। সুতরাং বক্তব্য স্পষ্ট। আর তারপরেই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে আন্দোলন গোটা Bangladesh জুড়ে, বার্তা কিন্তু একটা দিচ্ছে হয়তো ইউনূস সরকার পতন সময়ের অপেক্ষা। এবং আমরা দেখেছি ধানমন্ডি 32 যে বাড়ি কিন্তু ভাঙতে চলে যায় বিক্ষোভকারী এক অংশ, আর ঠিক সেখানেই কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়তো বটেই, আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু সেখানে প্রকাশ্যে তার বিরোধিতা করেছিলেন। এর পাশাপাশি আমরা দেখেছি Bangladesh এর বিভিন্ন জায়গায় গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙচুর, লুটপাট চালায়, ককটেল বোমাও ছোড়ায়। সুতরাং এই বিক্ষোভ যদি দীর্ঘদিন চলতে থাকে, আগামী যে 2026-এ ফেব্রুয়ারিতে নির্বাচনটা করতে যাচ্ছেন ইউনূস, সেই নির্বাচন কিন্তু কোনোদিন সম্ভব না। এবং যেভাবে আন্দোলন যেভাবে বৃহত্তর আকার নিচ্ছে, যার ফলে অনেকাংশে মানুষ বলছেন হয়তো গণ অভ্যুত্থান আবারও একবার হলেও হতে পারে। এবং গণ অভ্যুত্থান যদি হয়, সবার আগে বিপদে পড়বে কিন্তু এই ইউনূস, যার বিরুদ্ধে 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল। ফলে স্বাভাবিকভাবে তিনি যেভাবে আইন শৃঙ্খলা বিভিন্ন বিচার ব্যবস্থায় যারা ছিলেন তাদেরকে সরিয়ে মৌলবাদীদের বা বলা যায় রাজাকারদের যেভাবে বিচার ব্যবস্থা বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছেন, সুতরাং তিনি যে দেশে কোনো আইন শৃঙ্খলা রাখতে চান না, শরীয়ত শাসন প্রতিষ্ঠা করতে চান, তা কিন্তু পরিষ্কার। এবং আমরা দেখি যে শেখ হাসিনা স্পষ্ট বলছেন যে ইউনূস জঙ্গিদের লালন পালন করছেন। ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে Bangladesh এর গণ অভ্যুত্থান তাহলে দেখা যেতে পারে, দেখা যাক কোন দিকে এগোয়, আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও।